নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের কোনো রান্নার রেসিপি নয়, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সপ্তাহে দুটো করে বিউটি টিপস আপনাদের সামনে নিয়ে আসব। আজ আমি করে দেখাবো pedicure. মুখের যত্ন তো আপনারা সবাই নিন, কিন্তু পায়ের যত্ন কে নেয়? পায়ের যত্নও কিন্তু মুখের সঙ্গে সঙ্গে পায়ের যত্নটাও কিন্তু নিতে হবে। দেখুন, আমার পায়ে কিন্তু ভীষণ পরিমাণে ডেড সেল পড়েছে। আমি অনেক দিন ধরেই পেডিকিওরটা করা হচ্ছে না, টাইম পাচ্ছি না। এইভাবে দেখুন, খোলা জুতো পরে পরে এই রোদের মধ্যে পুরো পাটাই ট্যান পড়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর পেছনের দিকে গোড়ালি তো বোঝাই যাচ্ছে যে পুরো ট্যান পড়ছে। এবারে প্রথমে কি করতে হবে, এখানে আমি প্রথমে নেল পলিশটাকে তুলে নেব। এইটা 20 টাকা দাম নিয়েছে, বাজারে যে কোনো জায়গায় কিনতে পারবেন। এবারে প্রথম আমার কাজ হচ্ছে আমি নেল পলিশটাকে তুলে নেব। দেখুন, এক এক করে আমি নেল পলিশটাকে তুলে নেব। একটা পায়ে তুলেছি, এবার বাকি পাটায়ও তুলে নেব। এই দেখুন, দেখলেই বোঝা যাবে যে আমার কতটা ডেড সেল পড়েছে, বোঝাই যাচ্ছে ক্যামেরাতে। এরপরে যেটা করতে হবে, আমি একটা ইনো নিয়ে নিয়েছি। এই ইনোটা কিন্তু ট্যান রিমুভ করবে। যদি কারোর বাড়িতে ইনো না থাকে তাহলে বেকিং সোডা থাকলে সোডা দিয়েও করতে পারেন। এরপরে একটা খালি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণে ইনো দিয়ে দেব। আমি পুরোটা দেবো না, আমার পুরোটা লাগবে না, তাই অল্প পরিমাণে ইনো দিয়ে দিলাম। এরপরে এই ইনোর ওপরেই একটা লেবু ভালো করে চিপে রসটা বার করে দেব। এরপরে এই রসটা আমাদের পুরো পাটায় লাগিয়ে নিতে হবে। এবার দেখুন, একটা ব্রাশ দিয়ে, ফেসিয়াল ব্রাশ দিয়ে আমি ভালো করে পায়ের মধ্যে লাগিয়ে নেব। দেখুন, পার্লারে গিয়ে যে pedicure করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু ঘরে কিন্তু কয়েকটা জিনিস দিয়েই আমরা পেডিকিওরটা করতে পারবো। এই ইনোতে প্রচুর পরিমাণে ট্যান রিমুভ হয়। আমি দেখুন এইভাবে পুরো পাটাই লাগিয়ে নেব। এরপরে ওই পাটায়ও লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি 5 মিনিট এইভাবে রেখে দেব।
এরপরে যেটা করতে হবে, আমি একটা বড় গামলাতে জল নিয়ে নিয়েছি। জলটা উষ্ণ গরম জল, বেশি গরম জল নিলে কিন্তু ট্যান আরও পড়ে যাবে, তাই উষ্ণ গরম জল নিয়ে 5 মিনিট মতো ডুবিয়ে রেখেছিলাম। এই pedicure-টা আপনাকে কিন্তু টাইম নিয়েই করতে হবে। এরপরে এই গরম জলের ওপরে দিয়ে দেবো একটা শ্যাম্পু। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু নিয়েছি। এরপরে এখানে কি যে করতে হবে, আমি এখানে কিছুটা পরিমাণে কন্ডিশনার দিলাম। কন্ডিশনারটা দেবেন, তাহলে পাটাকে একদম স্মুথ রাখবে। এরপরে দেখুন আমি ভালো করে জল দিয়ে ওই ইনোটা যে লাগিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে নিলাম। এরপরে যে লেবুটা দিয়ে ইনোটা আমি রস চিপে বার করেছিলাম, সেই লেবুর খোসাটা দিয়ে নখগুলোকে ভালো মতো পরিষ্কার করে নেব। নেল পলিশ ছিল, তার জন্য হলুদ হলুদ ছিল, তার জন্য আমি ভালো করে পরিষ্কার করে নেব। এইভাবে আমি 10 মিনিট রেখেছি। এরপরে যেটা করতে হবে, একটা প্যাক তৈরি করে নেব। আমি এখানে 2 টিস্পুন মতো দই দিয়ে দিলাম। এরপরে এখানে অ্যাড করব 1 টিস্পুন মতো চালের গুঁড়ো, আপনারা পরিমাণ মতোই নেবেন। এরপরে কিছুটা পরিমাণে আমি কফি পাউডার দিয়ে দেবো, এটা স্ক্রাবারের জন্য। এরপরে এখানে অ্যাড করব গোলাপ জল। এরপরে এখানে গ্লিসারিন, কিছুটা পরিমাণে গ্লিসারিন অ্যাড করব, দিয়ে ভালো করে মিক্স করব। এরপরে যেটা করতে হবে, ওই হাত দিয়ে ভালো করে পায়ের মধ্যে ভালো করে স্ক্রাব করে নিতে হবে। আমি এখানে প্রায় 5 মিনিট মতো স্ক্রাব করে নিচ্ছি। এইভাবে ভালো করে দুই হাত দিয়ে স্ক্রাব করে নেবেন। একটা কমফোর্টেবল টুল নেবেন, তাহলে বসতে সুবিধা হবে। যেখানে যেখানে ডার্ক সার্কেল আছে সেখানে সেখানে কিন্তু আপনাকে ভালো করে স্ক্রাবটা করে নিতে হবে। যেহেতু কফি চালের গুঁড়ো আছে, ভালো মতো কালো যে দাগগুলো সেগুলো কিন্তু উঠে যাবে। আমি 5 মিনিট মতো ভালো করে স্ক্রাব করে নিয়েছি। এরপরে ওই যে উষ্ণ গরম জল ওর মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব।
এরপরে একটা টুথব্রাশ নিয়েছি, নিয়ে ভালো করে নখগুলোকে পরিষ্কার করে নেব। এরপরে এটা দেখবেন 10 টাকা দাম নেয়, এটা যে কোনো দোকানেই হিল পরিষ্কার করার জন্য বললেই দিয়ে দেবে। এটাকে ভালো করে ডেড সেলগুলো যেগুলো ছিল সেগুলোকে ভালো করে পায়ের মধ্যে ঘষে নেব। এবার দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা পরিষ্কার হয়েছে পা। এরপরে একটা প্যাক লাগিয়ে নেব। প্যাকটা বানাতে আমি এখানে নিয়েছি 1 টিস্পুন মতো দই, হাফ টিস্পুন মতো চালের গুঁড়ো, আর এখানে হাফ টিস্পুন মতো নিয়েছি মুলতানি মাটি। এবার হাফ টিস্পুন মতো নিয়ে নেব গোলাপ জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা ফ্রেশ ব্রাশ দিয়ে ভালো করে পুরো পাটায় লাগিয়ে নেব। এটাতে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন রেজাল্ট পেয়েছেন। আর ভালো লাগলে এক লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি এইভাবে প্রায় 5 থেকে 6 মিনিট মতো এইটাকে রেখে দেব। যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত রেখে দেব। শুকিয়ে গেলে আমি এবারে ঠান্ডা জলে পাটাকে ধুয়ে নেব। যেহেতু মুলতানি মাটি ছিল তার জন্য স্কিনে টান পড়বে, তার জন্য ভালো করে পাটা ওয়াশ করার পরে আমি এখানে একটা প্যারাশুট বডি লোশন নিয়েছি, নিয়ে ভালো করে পায়ের মধ্যে লাগিয়ে নেব। এইভাবেই লাগিয়ে নিতে হবে। দেখুন, পাটা কিন্তু আমার সত্যিই পরিষ্কার হয়েছে। আপনারা কিন্তু চাইলে এইভাবেই করতে পারেন। দেখুন, ডেড সেলগুলোকে দেখা যাচ্ছিল, সেগুলো কিন্তু আর নেই। এইভাবে আমি তো আমার পায়ের যত্ন নিই, আপনি নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন রেজাল্ট পেয়েছেন। এরপরে আপনারা যদি চান তাহলে নেল পালিশ লাগিয়ে নিতে পারেন। আমি এখানে একটা পিঙ্ক কালারের নেল পালিশ নিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।